আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন, যে কোনো মৌসুমে আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসের প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সর্বনিম্ন যদি আপনার গজিয়ে থাকে একটি কাটিং থেকে, তাও আপনার 50টির মতো হয়। কিছুটার মধ্যে 50, 60, 70, 80, 90, কিছুটার মধ্যে 100টিও পর্যন্ত চারা প্রথমেই গজিয়ে থাকে। একবার কাটার পরে দেখেন কিভাবে চারা গজিয়ে থাকে, প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস কিন্তু রয়েছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের সেই কাটিং। দেখেন কাটিং ঘাস, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু একই অবস্থা। তো আপনারা যদি এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। এই ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে খুব সহজে আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে প্রায় 30%। এ কারণে কিন্তু এই ঘাসটি খাওয়ালে আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। তো আপনারা যদি এরকম ঘাস যদি চাষ করতে চান, তাহলে আগে জমি প্রস্তুত করবেন, তারপরে এরকম ঘাসের পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করবেন। তো আমার থেকে যদি এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চান, পরিপক্ক কাটিং, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে অথবা সরাসরি দেখে তারপরে এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।